আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম মোটামুটি শেষ করে এখন পিছনে চলে এসেছি। পিছনে এসেছি কারণ কি বলতো, এই যে খড়ি নেওয়ার জন্য, শুকনো শুকনো যে বাঁশ খড়িগুলো যেগুলো শুকিয়ে গেছে একদম তাড়াতাড়ি জ্বলবে, সেই খড়িগুলো নেওয়ার জন্য। তো খড়ি নিচ্ছি কারণ কি বলতো, উনুনের মধ্যে রান্না হবে। তো আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে রান্না শুরু করব। কোনো আর খরা বারে মানে মঙ্গলবার বা শনিবার রান্না চালু করব না, সোমবার থেকে রান্না আজকে চালু করলাম। এটা যে কোনো জিনিস শুরু করতে গেলে একটা ভালো দিনক্ষণ দেখে শুরু করতে লাগে বা ভালো বার দেখে, সেজন্য আমিও আজকে সোমবার দেখে এই যে উনুনটা আজকে ইয়ে করব। তো চলো দেখতে থাকো।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে সোমবার, এখন সকাল সাড়ে আটটা বাজে। বাসি কাজকর্ম মোটামুটি সেরে স্নান করে নিয়েছি, রান্নাবান্না বসাবো। আমি একদম তাড়াহুড়ো করে কাজ করতেছি, দেবা উঠে খেয়ে দিয়ে স্কুলে যাবে জন্যে। তো এখন শুনি ওর বাবার কাছে, ওর বাবার শরীরটা ভালো না, জ্বর এসছে, স্কুল নিয়ে যাবে না। তাছাড়া স্কুলে এখনও ক্লাস হয় না। তো এখন স্কুলে হচ্ছে শুধু ইয়ে হয়, খেলা প্র্যাকটিস চলছে, শুক্রবারের দিন খেলা, আজকে সোমবার। তো যাই হোক, স্কুলে যখন যাবে না আর কোনো তাল নেই, আস্তে আস্তে কাজ বাজ করি। খড়িগুলো নিয়ে সেখানে রেখেছি, ঘরের ভিতরেও রাখিনি এখনও। আজকে এই ঘরে রান্না হবে। উনুনটা সকালবেলা লেপলাম। তো এখন যেহেতু তাড়াহুড়ো করে কাজ করতেছি, টেপি লক্ষ্মীকে বাঁধা হয়নি। এখন যাই ওদেরকে বেঁধে এসে তারপরে ভাত বসাবো। স্নান হয়ে গেছে, দেখো বিছানা তোলা হয়নি, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। এরা ঘুমাচ্ছে সেই জন্য বিছানা তোলা হয়নি। শোনা ইয়েটা কই, এখন যাবো গরু বাঁধতে, ছাগল বাঁধতে। চলো দেবা ঘুম থেকে এখনই উঠলো সাড়ে আটটার সময়, ছয়টার সময় উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে গেছিল। টেপি আর লক্ষ্মীকে এখানে বাঁধলাম, ও যে খাতেছে ওরা। বাড়ির পাশে আজকে বাঁধলাম, এখানে ঘাস আছে, ওই জমিগুলোতে একদমই ঘাস নেই, সবার গরু একটা জমির মধ্যে বাঁধা, সেই জন্য। তা কুয়াশা দেখো এখনো কমেনি, কুয়াশা এখনো পরেই চলেছে। চলো শোনা চলো, এখন গিয়ে রান্না বান্না হবে নতুন উনানে।
তো উনুনে কিন্তু এই কড়াইটা আগে যখন আমার উনুন ছিল তখন লেপেছিলাম, তখন মাজতে মাজতে কালিগুলো তো সব উঠে গেছে। তো আবার এই যে কালি কালি হবে এখন, কি বলতো, এখন এই যে কড়াইয়ের মধ্যে আবার মাটি দিয়ে লেপ দিচ্ছি। মাটি দিয়ে লেপ দিয়ে তারপরে এখন হচ্ছে কি রান্নাটা করব। তো মাটি দিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি মাজতে সুবিধা হয়। আর মাজতেও মানে এত তাড়াতাড়ি উঠেছে কি আর বলবো, বালু মাটি যেগুলো আছে সেগুলো দিতে হয়। আর কেউ কেউ না কি করে আমাদের এদিকে সার্ফ আর বালু মাটি বা সার্ফ দিয়ে ছাই দিয়ে মুছে দেয়, তাহলে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখলে তাহলে হচ্ছে কি কড়াইগুলো তাড়াতাড়ি ঘষে মানে পরিষ্কার করা যায়।
যাই হোক দেখো আমি বালু মাটিয়ে নিলাম, আর কড়ার যে ওই যে কানটাগুলো যেগুলো আছে সেগুলোতে হচ্ছে কি ভালো করে মাটি দিয়ে দিলাম। ওগুলোতে না একদম কালি লাগলে উঠতেই চায় না।
তো নতুন রান্না করে চলে এসেছি, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর শোনা চিল্লাও না। তো দেবার জন্যে তো দেবার জন্য হচ্ছে কি বানাচ্ছি পিৎজা, গোলা রুটি ভাজছি। এদিকে সব কিছু নিয়ে এসেছি, যে শাক বেচবো এখন, মশলাপাতি যা কিছু লাগে। তো ওকে আগে পিৎজাটা বানিয়ে দেই, তারপরে ও খাবে, আমি এদিকে সব কিছু মানে রান্নার জোগাড় যন্ত্র করি। আর এদিকে হচ্ছে গরম গরম পায়েস, পায়েস দিয়ে গেলো জেঠি শাশুড়ি, দেবাকে দিয়ে গেল। পায়েস দিয়ে খাবা না?
তো প্রথম প্রথম একটু ধরতে অসুবিধা হবে, বারবার নিভে যাবে, যেহেতু কাঁচা এখন উনানটা।
এই যে পিৎজা হচ্ছে, কাঁচা কাঁচা পিৎজা হয়ে গেছে তোমার।
তো দেবাকে গোলা রুটিটা ভেজে দিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করব হচ্ছে, প্রথমে ভাবলাম ডাল শাক করি, তো দেবা বলছে সয়াবিনের তরকারি খাবে, মানে হাড্ডি ছাড়া মাংস। সয়াবিনের তরকারি গরম মশলা টশলা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে একদম মাংসের মতো। সেই জন্য দেখো আমি সয়াবিন আলু সব কিছু ভেজে নিয়েছি, মশলাও এখন দিয়ে দিয়েছি, এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর উনুনটা আজকে যেহেতু নতুন বা কাঁচা উনুন বলতে পারো, একদম মাটিগুলো কাঁচা, সেই জন্য ধরতে খুবই অসুবিধা হচ্ছে, বাঁশ করে দিয়েছি। ওই মাঝে মধ্যে পাটকাঠি দিয়ে দিই, তাহলে একটু মানে ভালোভাবে জ্বলে। তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখানে শিলপাটার মধ্যে মশলা বাটলাম। আর ওদিকে দেখো জানালা আছে, জানালা দিয়ে সব ধোয়াগুলো কিন্তু বের হয়ে যায়। আর মশলাপাতি যা কিছু আছে সব কিছু এখানে হচ্ছে কি ইয়ে করেছি, রেখে দিয়েছি পিঁড়ির মধ্যে একটা। আর দেবাই যে খাওয়া দাওয়া করে এখন খেলা করছে। তো রান্না মানে কি বলতো, উনুনের মধ্যে রান্না করলে কি হয়, একটা করে রান্না করা যায় আর একটা করে তরকারি কাটা যায়। মনে করো দেখো এখন এই যে ঝোলের জন্য জল ঢেলে দিলাম, ঝোলের জন্য জল ঢেলে দিয়ে এখন শুধু খড়িগুলো ঠেলে দেবো যাতে না নেবে। আর এদিকে আমি শাকগুলো বেছে নেব এখন। আর গ্যাসের মধ্যে রান্না করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে লাগে, আর সবজিপাতি সব কিছু রেডি করে তারপরে কিন্তু রান্নাটা বসাতে হয়। এই যে সব কিছু জিনিসের সুবিধাও আছে অসুবিধাও আছে। এটা যেমন এরকম একটা সুবিধা যে একটা করে রান্না করো, একটা করে এদিকে তরকারি রেডি হয়ে যায়, মানে কাটাকাটি। গ্যাসের মধ্যে কিন্তু সেটা হয় না। তাই উনুনে বলতে গেলে একটু সুবিধাও আছে। এই ঠান্ডার দিনে আগুনও তাপানো হয়। যাই হোক বন্ধুরা, রান্না বান্নার মোটামুটি কমপ্লিটের দিকে। আর সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, যে শাকটাগুলো ইয়ে করলাম বেছলাম, তো এগুলো এখন ঝাড়ু দিয়ে বাইরে বের করে ফেলে দেবো। তো শাক কিন্তু কড়ার মধ্যে ওদিকে হচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন থেকে আমার দুইটা রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হয়।
তো শাক ভাজার কমপ্লিটের দিকে, শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজা নামিয়ে নিয়ে দেখো এই যে নামিয়ে রেখেছি শিলপাটার উপরে। আর এখানে এখন ওই শাক ভাজার কড়াইয়ে আমি বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়োর ফুল হয়েছে কয়েকটা আমাদের গাছে, তো সেই ফুলগুলোর বড়া ভাজলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কাছাকাছি একদম সব কিছু ঘরটর পরিষ্কার টরিষ্কার করে এখন কটা বাজে, এখন হয়তো দেড়টা কি দুইটার মতো বাজে। তো লক্ষ্মীকে এনে জল টল দিয়ে দিয়েছি, টেপিকেও জল টল খাইয়ে টাইয়ে এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। তো ওই যে তোমাদেরকে তো কয়েকদিন আগে বললাম যে উনুনটা করার মেন উদ্দেশ্য হচ্ছে পিঠা খাওয়ার জন্য। তো পিঠা ভাজবো আজকে। তো অনেক দিন ধরে ভাবছি পিঠা খাবো পিঠা খাবো, পিঠার খাওয়া হচ্ছে না। তো দেখো এই যে এগুলো হচ্ছে আটা, আটাও লাগে কিন্তু পিঠা ভাজতে গেলে। তো আটাগুলো একটু টেকে নিচ্ছি, পোকা টোকা থাকে। আর এগুলো হচ্ছে গুড়, দেখো গুড়গুলো না কীরকম যেন আমি বুঝতে পারছি না এগুলো কী যে গুড় এনেছে, একদম সাদা সাদা টাইপের, মানে সাদা সাদা কালারের। তো গুড় হচ্ছে কি ভালো করে মেখে নিয়ে যাতে দলা পেকে না থাকে, ওখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি খাবার যে সোডা থাকে সোডা অল্প একটু সামান্য একটু সোডা দিয়েছি। সোডা দিলে নাকি পিঠাগুলো ভালো ফোলে। তো সেই জন্য এখন হচ্ছে কি পিঠাগুলো সব কিছু মানে পিঠার যা কিছু লাগে আটা টাটা সব কিছু দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটু ঢেকে রাখবো। তো এগুলো না ভালো করে মাখতে লাগে, আর অনেকক্ষণ না অনেকক্ষণ পর ভাজতে লাগে, মানে এগুলো মেখে রাখার এক ঘন্টার পর যদি ভাজো তাহলে নাকি ভালো হয় পিঠাগুলো। তো মাখতে মাখতে দেখো এরকম করলাম আমি পিঠা, যে যে এগুলো হচ্ছে কি চাল, তার চালের গুঁড়া আটা সবগুলো জল টল দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে এই যে এরকম পাতলা করেছি, বেশি ঘনও করিনি বেশি পাতলাও করিনি।
তো পিঠার জন্যে সব কিছু মেখে এই যে ঢেকে রেখেছি, কিছুক্ষণ ঢাকা থাক, আমি ততক্ষণ উনুনটা ধরাই। আর এদিকে লোহার কড়ার মধ্যে পিঠে ভাজবো। আর দেবার বাবা এই খড়িগুলো এনে দিল, সব বাঁশ খড়ি, যেহেতু নতুন উনুন ধরতে চায় না সেই জন্য। চলো পিঠে এখানে থাক, আমি ততক্ষণ উনুনটা ধরে নিই।
তো উনুনটা এদিকে ধরাবো, মানে উনুনটা ধরতেছে। আর হচ্ছে কি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে অর্ধেক, যেতে সাদা তেলের প্যাকেট নিয়ে এসে অর্ধেক তেল কড়াইয়ের মধ্যে দিয়েছে। তেলগুলো গরম হতে থাক, আর যেটুকু আছে সেটুকু হচ্ছে কি বোতলের মধ্যে ভরিয়ে রাখছি। মানে কখন আবার হাত টাত লেগে পড়ে যাবে, পড়ে গেলে তো শেষ, তেল তো আর তোলা যাবে না পড়লে। সেজন্য এই যে আগের কাছে আগেই করে নিচ্ছি, তেলটা আগে জায়গা মতো রেখে দিচ্ছি। দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর হচ্ছে কি তেলটা গরম হতে থাক। আর পিঠার এই যে এরকম করে নিয়েছি। প্রথম প্রথম না পিঠা হচ্ছিলই না, কেন জানি না, মনে হচ্ছে কি সময়টা কম হয়েছে, মানে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে ভালো হয়। তো সময়টা কম হয়েছে জন্য প্রথম প্রথম পিঠা হচ্ছিল, কিন্তু এক পাশে হচ্ছিল আর এক পাশে না গোলাপ ফুলের পাপড়ির মতো হয়ে যাচ্ছিলো। তো আমার তো ভয় যে এতগুলো মানে আটা মাখলাম, চালের গুঁড়া তারপরে হচ্ছে কি আটা, এগুলো মিষ্টি টিষ্টি দিয়ে মাখলাম, যদি নষ্ট হয়ে যায়, একটা যদি পিঠা না হয় কেমন হয়।
তো আমি আবার কি বলতো, যে কোনো কাজ যে কোনো কাজ ধরি না কেন সেটা যতক্ষণ না হবে ততক্ষণ আমার মন শান্তি হচ্ছিল না। যে কোনো জিনিস আমি একটু মানে চেষ্টা করি, কেউ কেউ আবার কি আছে যে হচ্ছে না থাক ওরকমই থাক, আমি আবার চেষ্টা করি ওকে ভালো করার। অনেকটা চেষ্টা করার পর ফাইনালি আমার পিঠাগুলো ফুলেছিল। যে কোনো জিনিস মানে পিঠা বিশেষ করে যদি তুমি পিঠা ভাজো, যদি না ফোলে না মনটা ভীষণই খারাপ হয়ে যায়। প্রথম দিকে ফুলছিল কিন্তু এমন মানে দুই পাশে ফুলছিল, কিন্তু মাঝখানে পিঠাটা যখন মানে ছিঁড়ে আমি ভিতরটা দেখি মানে আটাগুলো বেশি পড়ে, বেশি জমে যায়, একদম গ্যাদগেদা টাইপের হয়। ওরকম পিঠা আবার দেবার বাবা খেতে ভালোবাসে না। মানে পিঠা এরকম ভাজবো যাতে একদম লুচির মতো ফুলে থাকে, আর যখন পিঠাটা খাওয়া হবে ভিতর পাশে কিচ্ছু থাকবে না, মানে ভিতরের দিকে কোনো থাকবে না, একদম লুচির মতো। এই যে এই পিঠাগুলো ভাজছিলাম এগুলো ওরকম হয়েছিল, ফুলেছিল কিন্তু মাঝখানে একদম আটাগুলো গ্যাদগেদা টাইপের হয়েছিল। তারপর আমি এই যে বললাম না, যে কোনো জিনিস আমি করি না কেন ওটাকে ভালো করার চেষ্টা করবোই। এই দেখো এই পিঠাগুলো কেমন হচ্ছিলো। তো তারপরে দেবার বাবা এসে বলছে যে বেশি মোটা হয়ে গেছে, মানে একটু পাতলা করো বা এরকম করে দাও। এরকম করে দিলাম, এরকম করে দিয়ে তো আবার হচ্ছিলোই না, এক পাশে হচ্ছিলো এক পাশে হচ্ছিলোই না। তো বেশি মোটা হয়েছিল জন্য আবার জল দিয়ে মাখলাম। জল দেওয়ার পর একটু দেখলাম পাতলা হচ্ছে। তারপর দেখি যে আটা মনে হচ্ছে বেশি দেওয়া হয়ে গেছে। দেখো পিঠাগুলো কেমন হচ্ছে, আটা মনে হচ্ছে বেশি দেওয়া হচ্ছে, সেই জন্য ফুলছিল না। তারপর আবার চালের গুঁড়া দিই, চালের গুঁড়া দিয়ে তারপরে দেখি আবার মোটা হয়ে গেল, তারপরে আবার জল দিই। মানে অনেকক্ষণ করার পর এরকম করতে করতে ফাইনালি পিঠেগুলো লাস্টের দিকে এত সুন্দর ফুলেছিল। প্রায় বলতে গেলে পনেরো বিশটা পিঠা আমার ভাজার পর হচ্ছে কি ওই পিঠাগুলো ফুলেছিল। পনেরো বিশটা পিঠা মানে ভালোই হয়নি প্রথম দিকে না, ওরকমই হয়।
বাজে চারটা, বসেছি আড়াইটার সময় পিঠা ভাজতে, এখন এক হাঁড়ি পিঠাই হলো না, তাতে সন্ধ্যা হচ্ছে। দেবার বাবা ছাগল আনছে, বললাম বাতাস উঠেছে সেই। এখন এই যে পিঠাগুলো হচ্ছে, এতক্ষণ হচ্ছিলই না। পিঠা ভাজতে ভাজতে মানে সন্ধ্যা হয়ে যাবে।
তো এখন এই যে পিঠাগুলো একদম লুচির মতো ফুলে উঠছে। এখন তারপরে যখন এখন পিঠাগুলো হচ্ছে মনটা যে এত খুশি লাগছিল না যে আমিও পারি পিঠা ভাজতে। কেউ কেউ দেখবে মানে পারে না আর চেষ্টাও করে না। আমি মানে যে যেটা জিনিস পারি না একটু চেষ্টা করিস যে যদি একটু ভালো হয়, ভালো রকম হয়। তো যাই হোক, লাস্টের দিকে মানে পিঠাগুলো এখন খুব সুন্দর ফুলছে আর মাঝখানে কোনো আটা জমে থাকে না। যখন আমি হচ্ছে কি পিঠাটা খুলে বা ভেঙে দেখি ভিতর পাশে একদম ফাঁকা হয়ে থাকে। ওরকম পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো পিঠা ভাজতে ভাজতে আমাকে যে চৌকাটা বানিয়ে দিয়েছিল, মানে ইটগুলো প্রথমে হচ্ছে কি ইয়ে করে দিয়েছিল, চৌকার মাপটা দিয়ে দিয়েছিল, সেই আমার জাটা এসেছিলো, যাকেও কয়েকটা পিঠা দিলাম, বললাম যে খাও দেখো, আমি তো পিঠা ভাজতে পারি না, চেষ্টা করলাম পিঠা ভাজা। তো বলছে খেয়ে বলছে তো পিঠা তো এরকমই হয়, ভালোই হয়েছে পিঠা। দেখো কি সুন্দর একদম লুচির মতো ফুলে যাচ্ছিলো। তারপর কি হয়েছে, একটা একটা করে পিঠা ভাজতে তো আমার অনেকটাই সময় লাগবে, সেই জন্য আমি কি করেছি, এই যে একটা করে পিঠা হচ্ছে তুলে রেখে মানে সাইড একটু হাতা দিয়ে সাইড করে আর একটা করে দিচ্ছি। এভাবে তিনটে চারটে একসঙ্গে করে পিঠা ভাজছি।
সবগুলো পিঠা এত সুন্দর ফুলছে, মানে দেখে মনটা ভীষণই শান্তি হচ্ছে। তো এগুলো পিঠা করতে আজকে আমার অনেকটা সময় পার হয়ে গেছে, সেই জন্য আর অন্য পিঠা করতে পারলাম না। তো পিঠা ভাজতে ভাজতে ওই যে আমার দিদিরা চলে এসেছে, এই দিদিটা, তো দিদিকে কয়েকটা পিঠা দিলাম খাওয়ার জন্য, খাচ্ছে এখন বসে বসে আর গল্প করছি। কে নাকি পিঠা ভেজেছে, ওই মাঝখানে ওরকম আটার মতো একদম দলা পেকে থাকে, ওরকম কিন্তু ভালো লাগে না, ভিতরটা ফাঁকা থাকলে ভালো লাগে, ফুলে একদম লুচির মতো ওঠে। তো দেবা ওদিকে ভাত খাচ্ছে, ভাত মেখে দিলাম, আর এদিকে আমি পিঠা পাচ্ছি, দিদি ওদিকে বসে বসে খাচ্ছে। তো জেঠি শাশুড়িকেও কয়েকটা দিলাম, তো রিম্পাদেরকে এখনও দেওয়া হয়নি। তো জেঠি শাশুড়িও খেয়ে বলছে ভালোই হয়েছে তো পিঠাগুলো, কী কী দিয়েছো। তো এইভাবে আমি বানালাম। দেখো এদিকে সন্ধ্যায় হয়ে গেছে প্রায়, তো মানে পিঠা ভাজতে ভাজতে অন্ধকার হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর প্রায় শেষের দিকে। তো বিয়ে বাড়ি যদি আজকে না যেতাম তাহলে কি বলতো, তাহলে আর ওই অন্য পিঠাগুলো আজকে ভেজে নিতাম, যেহেতু বিয়ে বাড়ি যাবো। আর মানে বেশিক্ষণ বসে থাকতে একদম ইচ্ছা করছে না, কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। কতক্ষণে বসেছি পিঠা ভাজার জন্য, তো এই যে আর শেষের দিকে।
সন্ধ্যা হয়ে গেছে একদম, আর দুইটা পিঠে আছে, করলে শেষ। এই হলো পিঠা ভাজা আজকে এক হাঁড়ি শুধু, বাপরে কি ভারী, এক হাঁড়ি শুধু এগুলো তেলুয়া পিঠা বলি আমরা। তো চলো এগুলো ওই ঘরে রাখি, রান্নাঘরটা পরিষ্কার করি। দেবা ঘুমিয়ে পড়েছে, লাস্ট পিঠা দুটো নামিয়ে নিয়ে পিঠা ভাজা শেষ।
পিঠা ভাজছিলাম আর মনে মনে ভাবছিলাম যদি ওই বাড়িতে কয়েকটা পাঠিয়ে দিতে পারতাম, মানে আমার বাপের বাড়িতে। ওই বাড়িতে যেহেতু নতুন বাড়ি করেছেন না, নতুন বাড়ি করলে নিয়ম আছে যে এক বছর পিঠা খেতে পারবে না। তো মনটা চাইছিল ভীষণই যে ওই বাড়ির জন্য কয়েকটা পাঠিয়ে দিই, দাদা পিঠা খেতে ভীষণই ভালো, মানে ভালোবাসে, পছন্দ করে। আমি যেরকম পিঠা ভেজেছি একদম ফুলকো লুচির মতো, ওরকম পিঠা খেতে ভীষণই ভালোবাসে। সেই জন্য মনটা খুবই চাইছিল যে দাদার জন্য কয়েকটা পাঠিয়ে দিই। তো যাই হোক, ওই বিয়ে বাড়িতে আমরা গিয়েছিলাম, ওখানে দাদার সঙ্গে দেখা হয়েছিল, দাদাও চলে এসেছে ওই বিয়ে বাড়িতে।
তো রান্নাঘর পরিষ্কার হলো, এখন পিঠা খাবো, খেয়ে দেখবো কীরকম হয়েছে, আর তোমাদেরকেও দেখাবো ভিতরটা কেমন হয়েছে। খাবো হচ্ছে পায়েস দিয়ে, জেঠি শাশুড়ি পায়েস দিয়েছিল, খাওয়া হয়নি। এই যে একটা খুলে দেখাই তোমাদেরকে ভিতরে কেমন হয়েছে। এই পিঠাটা দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই দেখো একদম লুচির মতো হয়েছে, দেখো কোনো জমে নেই, সুন্দর হয়েছে না বলো? চলো এখন খাবো। সবগুলো পিঠে কিন্তু এরকমই, দেখো ভিতরে একটুকু জমে নেই, জমে থাকলে ভালো লাগে না।
ফুল একদম ঢোল হয়ে গেছে, বাস এখন খাবো।
তো দেখো সব পিঠা টিঠা ভেজে ঘরটর পরিষ্কার করে আমি এখন একটু খেয়ে দেখছি কীরকম হয়েছে পিঠাগুলো। সত্যি এত সুন্দর হয়েছে, বেশি শক্ত হয়নি, বেশি নরমও হয়নি, একদম ভিতরটা একদম ফাঁকা হয়েছে। এরকম পিঠা খেতে কিন্তু ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে দেবা ঘুমিয়ে পড়েছিল, আমরা একটু টিভি টিভি দেখলাম, রেস্ট করলাম। করে এই যে এখন আটটা বাজে, রেডি হয়ে নিয়েছি, একদম বাড়ির পাশে বিয়ে, তো বিয়ে বাড়ি যাব। তো বেশি কোনো সাজগোজ নেই, একটা শাড়ি পরে নিয়েছি আর এই যে সোয়েটার আর একটা মালা পরে নিয়েছি এরকমই। চলো এখন বিয়ে বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। ওই যে বললাম না, বিয়ে বাড়িতে গিয়ে দাদার সঙ্গে দেখা হয়েছে, মানে আমাদের বাড়ি আর দাদা ওই বাড়ি মাঝখানে বিয়েটা, ওই বাড়িতেও নেমন্তন্ন করেছে, আমাদের বাড়িতে আমার শ্বশুর বাড়িতেও নেমন্তন্ন করেছে। তো ওখানে গিয়ে যে দাদার সঙ্গে দেখা হলো, দাদাকে বললাম যে খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি আসার জন্য, যে কয়েকটা এখন পিঠে নিয়ে যাবে, বেশি তো ভারী মানে ভাজিনি, দেখলেই তোমরা এক হাঁড়ির মতো ভেজেছি ছোট্ট হাঁড়ি দিয়ে। তো ওখান থেকে দাদার জন্য বৌদির জন্য ওই মানে ওই বাড়ি সবার জন্য কয়েকটা পিঠা পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো বিয়ে বাড়ি চলে আসলাম। এই যে বিয়ে বাড়ির সামনে, আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ না, এই দুই তিন মিনিট, একদম সামনে আমাদের বাড়ি থেকে দেখা যায়। তো এসে আগে এই যে মেয়ে মেয়ের বিয়ে কিন্তু, হ্যাঁ, তো এসে আগে প্রেজেন্টেশনটা দিয়ে দেই। তো এখন এই যে সাজগোজ কমপ্লিট হলো, এখন এসে বসলো। এখন আটটা বাজে, ঠান্ডার দিন তো, মানে সাতটা আট সাড়ে সাতটার দিকে সমাজ বসে পড়ে, মানে খাওয়া দাওয়ার সমাজ। তো আমি গিফটটা দিয়ে দিলাম। এখানে আছে বিছানার চাদর, চাদরটা ব্যবহার করতে পারবে। আর এদিকে দেখো যে মেয়ের বিয়ে যেহেতু, এগুলো মেয়ের বাড়ি থেকে দিয়েছে, ওখানে সাজিয়ে রেখেছে, আর এখানে বিয়ে হবে। তো আমি আর দেবা এখানে বসে আছি। দেবার বাবা গেছিলো খাওয়ার প্যান্ডেলের ওখানে, যে সিট ফাঁকা হয়েছে কিনা সেই জন্য এখানে অপেক্ষা করছি বসে। তারপরে একটু পরে চলে যাব খাওয়ার করব। খাওয়া দাওয়া করে বিয়ে বাড়িতে বেশি কিছু ভিডিও করিনি, মানে মানে মানুষের সামনে বেশি একটা ভিডিও করতে পারি না, কেমন জানি লজ্জা লাগে সেই জন্য। তাই যে নিচে থেকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। তো দেবার বাবাকে বললাম একটু ভিডিও করে দাও তো, ভিডিও না করলে আবার তোমাদের সঙ্গে কি শেয়ার করব, ওই ওই আর কি চুপ চুপ করে ভিডিও করি। তো দেখো এখানে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার মধ্যে ছিল ভাত, তারপরে ডাল ছিল, মুড়ি ঘন্ট, তারপরে একটা মানে ফুলকপি ছোলা এগুলো দিয়ে একটা রসা ছিল, মাছ মাংস চাটনি, এই হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ দেরি করিনি, খাওয়া দাওয়া করে বাড়ি গেছিলাম। ওই যে দাদার সঙ্গে দেখা হলো ওখানে, তারপরে দাদাকে তো বললাম আসার জন্য। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা খাওয়া দাওয়া সেরে। বাড়ি এসে এই যে কাপড় টাপড় সব কিছু গুছিয়ে রাখছি, আর চেয়ারের মধ্যে অনেকগুলো জামা কাপড় একদম ইয়ে হয়েছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, করে বসে আছি, দাদার অপেক্ষায় আছি। তো এসে আগে পিঠাটা হচ্ছে কি রেডি করে রাখলাম ইয়ের মধ্যে, টিফিন বাটির মধ্যে। দাদা এসেছিলো, দাদা খাওয়া দাওয়া করে সাড়ে দশটা, দশটা কি সাড়ে দশটার মধ্যে এসেছিলো। এই দেখো রসুন দিয়েছে একটা পিঠা, যেহেতু পিঠের মধ্যে কিন্তু ভূত মানে ভূত প্রেত কিন্তু পিঠার মধ্যে আকর্ষণ করে, সেই জন্যে রসুন দিয়ে দিলাম। তো রসুন দিয়ে যে এই কয়েকটা পিঠা দিলাম, এক বাটি পিঠা দিলাম, আর আমাদের জন্য আছে। তো আজকের জন্য এখানে টাটা।